গার্মেন্টসে জব করি আমি সেতু বলছি আর আমি এখানে আসার উদ্দেশ্যে আমি একটা বিয়ে করতে চাই আমার আগে একটা বিয়ে হয়েছিল ডিফোজ হয়ে গেছে এখন আমি আবারও বিয়ে করতে চাই এমন যদি কেউ থাকো আমার নাম্বারটা আমি মুখে বলতে চাই হ্যাঁ বলার আগে বলবো যে তোমরা যদি আমার সাথে যোগাযোগ করো বা আমাকে বিয়ে করতে চাও তাহলে আমি নাম্বারটা বলবো আর আমাকে কীভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো প্রথমে আপনার নামটা কি বললেন সেতু সেতু হ্যাঁ সেতু আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার আম্মু আছে আর কেউ নেই আমার বাবা মারা গেছে আমি গার্মেন্টসে জব করি আমার একটা বিয়ে হয়েছিল আমার ডিফোজ হয়ে গেছে আমার হাজব্যান্ডটা ভালো না হাজবেন্ড ভালো না গার্মেন্টসে এখন কি এখন বর্তমানে কি করছেন এখন আমি জব করতেছি আমার রানিং চলতেছে রানিং চলতেছে হ্যাঁ তো এখন কি চাচ্ছেন এখন চাচ্ছি যে জবের মাধ্যমে যদি হ্যাঁ আমি চাচ্ছি আমি চাচ্ছি যে জব থাকা কালনে যদি ভালো কোনো ছেলে আমাকে ভালোবাসে বা আমাকে বিয়ে করতে চায় আমি তাকে বিয়ে করব এই জন্য আজকে আমার লাইভে আসো হ্যাঁ আচ্ছা কী ধরনের ছেলে চান কী ধরনের ছেলে আমি যেহেতু পরিশ্রম করি আমি চাই যে সেও সুন্দর হোক নর্ম হোক ভদ্র গরিব হোক আমার সমস্যা নেই কিন্তু তার কথাবার্তা ব্যবহার আচার ভালো হোক এরকম একটা ছেলে চাই সে বুদ্ধিমান মোটা মিডিয়াম হলেই চলবে আমার আগেটা কেমন পারত না মোটামুটি ভালো ছিল তা বেশি মোটাও না বেশি চিকন না মিডিয়াম হলেই ভালো হবে ওই আগেরটার গাড়িতে মোবিল ছিল হ্যাঁ ছিল তো না দেখার কিছু না কিন্তু দুর্ভাগ্য আমাদের তাই দুর্ভাগ্য আপনার হ্যাঁ ডিভোর্স দিয়ে দিয়েছে অন্য মেয়ের সাথে পরে কি আপনার ভালো লাগে না আপনি কি পড়াইতে পারেন না আমি সব সময়ের জন্য পুষাইতে পারছি সব সময়ের জন্য ভালোবাসি কিন্তু ওর নেশাটা ছিল এমনিতে অন্য মেয়ের দিক এই জন্য আমি ডিফেন্স দিয়ে দিচ্ছি মানে একটা তো পছন্দ হয় না তো আসক্ত থাকে না না আপনার প্রতি আসক্ত ছিল না না এখন আপনি কি ছেলে যাচ্ছেন যে দেশি না মানে বিদেশি সে প্রবাসী হোক আর দেশি হোক কিন্তু আমি চাই যে সে ভালো হবে সুন্দর হবে সে অন্য কারোর প্রতি আসক্ত থাকবে না শুধু আমাকে বিয়ে করলে আমাকেই সময় দেবে আমার সাথেই থাকবে এরকম একটা ছেলে চাই তাই হ্যাঁ বয়স আমার বয়স বিশ থেকে বাইশ চলে তার বয়স পঁচিশ হলে আমার চলবে কারণ আমি চাই আমার থেকে একটু বড় হোক বয়স বুদ্ধিমান যার বয়স ভারী বুদ্ধি সে তো অনেক ভালো বোঝার মতো আর কি মানে তার বয়স বেশি হলে মানে বুদ্ধিরা এত কেন দরকার ও যে একটা ডিফোজ হয়ে গেছে ইয়ং বয়সের একটা ছেলেকে বিয়ে শাদি করছিলাম ওর সব সময় অন্য মেয়ের আসক্ত অন্য মেয়েকে নিয়ে থাকে আমাকে সময় দেয় না ঝগড়া দণ্ড থাকে একটা বুদ্ধিমান একটা ছেলে বয়স্ক একটা ছেলে তার বিরান বুদ্ধি অন্যরকম থাকবে সে ভালো মন্দটা বুঝবে আগেরটার তো বুদ্ধি বেশি ছিল কারণ সে বুদ্ধি না থাকলে তো আপনাকে ছেড়ে দিত না সে আপনার রেখে আরেকজনকে নিয়ে এরকম কথা এটা তো বুদ্ধির জন্য হয় না এটা অবুদ্ধির জন্য হয় বুদ্ধি থাকলে আমাকে ছাড়তো না কারণ আমি যে তাকে ভালোবাসতে পারিনি বা তাকে সময় দিতে পারিনি এমন তো কিছু না কিন্তু তারপরে নিশা নিশা করতো নিশার ধারে ধারে অন্য মেয়ের সাথে পরকিয়া করতে এরকম ছিল আমি আপনার একটা কথা বলি যেমন আপনি মাইন্টেন না আজকে একটা ছেলে যাচ্ছে আপনার হাজবেন্ড সে দেখতে কিন্তু সুন্দর আপনার ভালো লাগছে আপনি বিয়ে করে ফেলছেন কিন্তু এর চেয়ে বেটার যদি কেউ যায় আপনার হাত সামনে দিয়ে আরেকটা ছেলে সুন্দর স্মার্ট মানে ইস ওইরকম একটা ছেলে যদি ভালো আমাকে দিত এরকম সবারই মানে ছেলেদের ক্ষেত্রে এটা মেয়েদের ক্ষেত্রে এটা স্বাভাবিক এটা হয় আপনি বুদ্ধির কথা যে বললেন বুদ্ধিটা কোনো কিছুই না বুদ্ধি যার মাথায় বেশি বুদ্ধি সে কিন্তু আপনাকে লবণ মেখে খেয়ে যাবে এটাই তো তো বেশি বুদ্ধি চাওয়ার দরকার না আপনি চাইবেন বোকা ঠিক না কিন্তু আপনি কিন্তু চালাক আমি কিন্তু বুঝতে পারতেছি আপনি অনেক চালাক আচ্ছা যাই হোক আপু আমরা প্রতিবেদন একেবারেই শেষ করছি হাসেন কেন হাসির কি আছে আমি যা বলছি আমি সরাসরি বলি দর্শকদের সামনে আমি সরাসরি বলি তো আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো আজকে লাইভ আসি যদি কেউ যদি আমাকে আমার কষ্ট বা আমার বেদনা বোঝে তাহলে আমার ভালো একটা সঙ্গী খুঁজে দিবে বা আমার সাথে যোগাযোগ করবে তা কিভাবে যোগাযোগ করবে সেটা হলো প্ৰথমে শেষ পৰ্যন্ত আমাৰ ভিডিঅ' দেখাৰ পাছত অফিলা আকৌ ইমো বাহাৰ চব দুটাই পোৱা যাব ঠিক আছে ভাল থাকো